নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস পালন করলেন এবং সেই নিরিখে কিন্তু সমাবেশ করলেন এবং সেই জনসমাবেশে কিন্তু তিনি কড়া বার্তা দিলেন দলীয় কর্মীদের। কিন্তু সেখানেই একটি বাক্য তিনি প্রয়োগ করলেন, আমি চাই আপনারা গরিব থাকুন। কিন্তু কেন এই বাক্য প্রয়োগ এবং কাকে গরিব থাকতে তিনি বললেন, কেনই বা গরিব থাকতে বললেন, সেই প্রশ্ন কিন্তু এখন রাজনৈতিক মহলে দানা বাঁধছে। সেই সমস্ত প্রশ্ন এবং সমস্ত ব্যাখ্যা আপনাদের জানাবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে আন্দোলন করতে গিয়েছিলেন ভোটার কার্ডকে একমাত্র ভোটদানের পরিচয়পত্র হিসেবে গণ্য করা হোক এই দাবিতে, এবং সেখানে তেরো জন শহীদ হন এবং সেই ক্ষেত্রে কিন্তু তার পরবর্তীতে তৃণমূল কংগ্রেস গঠিত হয় এবং কংগ্রেস ছেড়ে সেই শহীদ দিবস কিন্তু প্রতি বছর পালিত হচ্ছে এবং দু হাজার এগারো সাল থেকে কিন্তু এই শহীদ দিবস রীতিমতন হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য ভোটে জেতার পর বিজয় উৎসব, এবং সেখানে কিন্তু স্টার প্রার্থী থেকে শুরু করে নতুন নতুন চমক এবং অবশ্যই বিভিন্ন সময় বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু এই যে একুশে জুলাই সেই মঞ্চে থাকেন। এবং বলাই বাহুল্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যৌথ বক্তব্য কিন্তু কর্মীদের কাছে অত্যন্ত আকর্ষণের একটা বিষয় থাকে প্রতি বছর, এবং প্রতি বছরই রেকর্ড ভিড় হয় বলে দাবি করে কিন্তু তৃণমূল কংগ্রেস। এবং সেই জায়গা থেকে কিন্তু এবারেও ভরা সমাবেশে হঠাৎ মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে রাখতে বলেন, আমি চাই আপনারা গরিব থাকুন। কার উদ্দেশ্যে এই কথা বলেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী এদিন কিন্তু দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে খুব কড়া বার্তা দেন এবং সেই কড়া বার্তা দিতে গিয়েই কিন্তু তিনি বলেন যে প্রচুর টাকা দরকার নেই, আমি বিবেকবান লোক চাই, বিত্তবান লোক চাই না। এমন কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কিন্তু অত্যন্ত তাৎপর্য বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং সেই ক্ষেত্রেই কিন্তু মুখ্যমন্ত্রী বলেন যে আমি চাই আপনারা গরিব থাকুন, মানে কোনো মতে তা আপনাদের চলে যাক, সেই ক্ষেত্রে বেশি টাকার দরকার নেই, কোনো মতে আপনারা থাকুন, মানুষের উপকার করুন এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের যে স্বচ্ছ ভাবমূর্তি তাকে কোথাও প্রতিষ্ঠা করার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত তৎপর বলেই মনে করছে রাজনৈতিক মহল। আপনাদের আর এখানেই কিন্তু উঠছে প্রশ্ন যে এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায় থেকে অনুব্রত মণ্ডল কিংবা জ্যোতিপ্রিয় মল্লিক অথবা মানিক ভট্টাচার্য এদের মতন তাবড় তাবড় তৃণমূল নেতারা কিন্তু জেলবন্দি এবং সেই ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় এজেন্সির দ্বারা তারা প্রত্যেকেই কিন্তু অ্যারেস্টেড হয়েছে। এবং সেখানে যেখানে বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, সেখানে মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তা পরবর্তীতে কতটা কার্যকর হবে সেটা নিয়ে কিন্তু এখন বেশ খানিকটা উষ্মা প্রকাশ করছে বিরোধী দল। কারণ মুখ্যমন্ত্রীর মুখে কিন্তু প্রত্যেকবার একুশে জুলাইতেই আমরা মোটামুটি যে কথা শুনতে পাই তা কিন্তু দুর্নীতি দমন এবং তৃণমূলের স্বচ্ছ ভাবমূর্তি প্রতিষ্ঠা করার একটা বার্তা তিনি দেন এবং তারপরেও কিন্তু বারংবার লাগাতার প্রতি বছরই আমরা কিন্তু দেখছি যে কোনো না কোনো নেতা, কোনো না কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ উঠে আসছে দুর্নীতি জড়িত এবং সেই জায়গা থেকে কিন্তু এবারেও দু হাজার চব্বিশ সালেও নতুন সংযোজন তৃণমূল নেতা, বসিরহাটের তৃণমূল নেতা, সন্দেশখালী বিধানসভার তৃণমূল নেতা শেখ শাহজাহান, তার গ্রেপ্তারি এবং সেই জায়গা থেকে কিন্তু এদিন দু হাজার চব্বিশ সালে খুব ভালো রেজাল্ট করার পরেও তৃণমূল নেত্রী যে দুর্নীতি দমন করার কথা বললেন তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে কতটা ঠিক কার্যকর হবে তা পরবর্তীতে আগামী দিনে দুর্নীতি কি আদৌ কমবে নাকি মুখ্যমন্ত্রীর কথা একুশে জুলাইয়ের মঞ্চ পর্যন্তই শেষ এবং তারপরে আবারও পূর্ণ মুশিক ভব, এমন কথাও কিন্তু, এমন অভিযোগ কিন্তু উঠছে বিরোধীদের তরফ থেকে। সুতরাং এই যে জায়গাটা তৈরি হচ্ছে, প্রতিবারই দুর্নীতি নিয়ে একটা খুব গুরুতর অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিরোধীরা তুলতে সুযোগ পাচ্ছে, সেটাকে কোথাও খণ্ডন করা, সেটাকে কোথাও শেষ করার একটা চেষ্টা হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এর সাথে আপনাদের আরো জানাই যে মুখ্যমন্ত্রী আর কি কি বললেন এদিনের সভায়। অবশ্যই উত্তরবঙ্গ নিয়ে কিন্তু একটা চিন্তা প্রকাশ পেয়েছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে এবং সেই জায়গা থেকে কিন্তু সরাসরি তিনি কোচবিহারের মানুষকে অত্যন্ত সাধুবাদ জানালেন, অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করলেন। তার কারণ কোচবিহার কিন্তু নিশীথ প্রামাণিকের শক্ত ঘাঁটি ছিল, সেখান থেকে কোচবিহারে তৃণমূল কংগ্রেসের জয় নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের হাসি ফিরিয়েছে। এবং তার সঙ্গে কিন্তু তিনি আবার বলেন যে কেন বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা হারলাম সেই পর্যালোচনা আমরা অবশ্যই করব এবং মুখ্যমন্ত্রী কিন্তু আশাবাদী যে ছাব্বিশের নির্বাচনে মালদার আম এবং আমসত্ত্ব তৃণমূলের ঘরেই যাবে, এমন কোট আনকোট কথা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমরা শুনেছি। সুতরাং সামগ্রিক পরিস্থিতিতে কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে বেশ খানিকটা অনুকূল অবস্থায় আছে সেটা যেমন বলা যায়, কিন্তু অন্যদিকে কিন্তু দুর্নীতিকে সামনে রেখে বিরোধীরা বারংবার যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করে সেটাও কিন্তু একটা দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে তৃণমূল কংগ্রেসের কপালে। সেটাও কিন্তু এখন একটা বেশ দিনের আলোর মতন স্পষ্ট বলেই মনে করছে রাজনৈতিক মহল। আমরা সমস্ত খবর জানাবো আপনাদের পরবর্তীতে, তৃণমূল কংগ্রেস কি পলিটিক্যাল কেরিয়ার, কি স্ট্র্যাটেজিতে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। এবং অবশ্যই আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।